সাগরের চকফুলডুবি এলাকায় নদী বাঁধে ধস নামার খবর পেয়ে ঘটনাস্থলে জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েত প্রধান। প্রাকৃতিক দুর্যোগ ও অমাবস্যার ভরা কোটালের জেরে 8ই মে বুধবার সকালে দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের মুড়িগঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতের অধীন চকফুলডুবি এলাকায় নদী বাঁধে প্রায় 400 মিটার মতো ধস নেমেছে। ওই নদী বাঁধে ধস নামাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুরো বিষয়টি খতিয়ে দেখলেন সাগরের জয়েন্ট বিডিও। ঘটনাস্থলে জয়েন্ট বিডিও অরিন্দম পাত্র সঙ্গে উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল শামীর শাহ ও মুড়িগঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ মণ্ডল সহ অন্যান্যরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে। এদিন ওই বিষয়ের মুড়িগঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ মণ্ডল আমাদের Kakdwip.com এর ক্যামেরার সামনে ওই বিষয়ে কি বললেন শুনুন।
আমরা প্রত্যেক বছর এটা দুর্যোগের মাস, মে মাস, জুন মাস, এ সময় আমাদের কিন্তু ইরিগেশনে একটু তৎপরতা হয়, সারা বছর কিন্তু তৎপরতা হয় না। কিন্তু দেখা যাবে নদী বাঁধের যদি কাজটা ছোট্ট কোথাও ভেঙে গেছে, সেটা যদি মেরামত করে দেয় তাহলে এই অবস্থা হবে না। তারপরে মূলত এই নদী বাঁধ যদি আমাদের কংক্রিট ব্লক পিচিং আছে এবং সামনের স্রোত একেবারে গভীর, জল যেভাবে বাড়ছে তাতে করে আমাদের যদি বাঁধ শিফটিং না করা হয় তাহলে কিন্তু এখানকার এলাকাবাসী প্রতিটা মুহূর্ত আশঙ্কাজনক এবং আতঙ্কের মধ্যে দিন কাটতে হয়েছে। এই বাঁধ ওভার করে জল লোকালয়ে ঢোকে, কিন্তু নদীর বর্তমান দিন পরিবেশ পরিস্থিতি, এই প্রাকৃতিক দুর্যোগ অনেক বেশি, তার জন্য নদীর জল, নদীর উত্তাল, ঠিক অমাবস্যা পূর্ণিমা কোটাল ভরা কোটালে তখন যেভাবে বাঁধের কোলে ঢেউ আছড়ে পড়ে তাতে করে বাঁধের ক্ষতিটা বেশি হয়। তা মন্ত্রী মহোদয়কে জানিয়েছি, মন্ত্রী মহোদয় একটাই কথা বলেছে এবং আমাদের আশ্বস্ত করেছে যে ইমিডিয়েট আমাদের এই কাজ শুরু হবে। আমরা সকালে এসেছিলাম, সাগর পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ, আমাদের এখানকার সভাপতি এবং আমি প্রধান গ্রাম পঞ্চায়েতে এবং এখানকার জনপ্রতিনিধি অনেকে এসছে, বাঁধ পরিদর্শন করেছে, রিপোর্টগুলো আমাদের গেছে আধিকারিকের কাছে, তারাও এসছে। এখনই আমাদের জয়েন্ট সাহেব, বিডিও সাহেব এখনই ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকেও এসেছে, এটা আমাদের সুন্দর করে পরিদর্শন করলেন এবং বলছেন যে ইমিডিয়েট ইরিগেশন ডিপার্টমেন্ট এখানটায় কাজ শুরু করবে।
সাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।